আসসালামু আলাইকুম, welcome back to S Food Kitchen. আজ আমি আপনাদের সাথে fruit milk pudding recipe share করব। এটা খেতে খুবই মজা হয়েছে। তো প্রথমে আমি যেগুলো ফ্রুট ইউজ করব ফ্রুটগুলো আমি কেটে নিচ্ছি। এখানে আমি আপেল ছিলে কেটে নিচ্ছি। তারপর নিচ্ছি পেঁপে, পেঁপেগুলো আমি ছিলে কেটে নিচ্ছি। নিয়ে নিলাম ব্ল্যাক গ্রেপস, এগুলো আমি দুই টুকরো করে নিচ্ছি। গ্রিন গ্রেপস, এগুলো আমি দুই টুকরো করে নিচ্ছি। স্ট্রবেরিগুলোকে আমি দুই টুকরো করে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম দুটো কলা, কলাগুলোকে আমি টুকরো করে নিচ্ছি। একটা মালটা নিয়ে নিলাম, মালটাকে আমি ছিলে এখানে বড় করে টুকরো করে নেব। এখন আমি যেই বাটিতে সেট করব ওই বাটিতে আমি ফলগুলোকে সাজিয়ে নিচ্ছি। এখন চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম এক লিটার দুধ, ভিজিয়ে রাখা চায়না গ্রাস চার টেবিল চামচ, হাফ কাপ চিনি আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এটাকে আমি অনবরত নাড়তে থাকব। এটা হয়ে গেছে। এখন আমি যে বাটিতে সেট করব ওটার উপরে ফ্রুটসের উপরে আলতোভাবে ঢেলে দিব, অল্প অল্প করে। এখন অল্প অল্প করে দুধ দিব আর ফ্রুটসগুলো দিব।
নাকি সিদ্ধান্ত হবে সে আমাকে বলতেছিল, সে আপনার চেষ্টা করতেছে দরকার যদি হয়ে যায় সমস্যা নাই, তাহলে আমাদের একটা সমাধানে
পেঁপেগুলো ছড়িয়ে দিচ্ছি।
চারটা দিছি, চারটা তো এমন না যে আরেকজনে মানে আরেকটা সিল করে দিলাম এরকম। তো যেহেতু অ্যাডাপ্ট করে
আপেল ছড়িয়ে দিচ্ছি,
করতে হয় এভাবে করে। বাকি এটা
ব্ল্যাক গ্রেপস দিচ্ছি, স্ট্রবেরি দিচ্ছি,
হবে ক্যান্সেল করে দাও।
আর অল্প অল্প করে দুধ দিব আর ফ্রুটস দিব।
এখানে তো কোনো ঝামেলা নাই, বিজনেস ক্লাস কমফোর্টেবল। আর আমি তো নিজের দেশে
দিয়ে দিলাম গ্রিন গ্রেপস আর কলা।
ছেলেরা আছে বিধায় নিজেই থাকলাম, এই আর কি। আমি আর ওই যে ওই যে আমাদের তো তিন ছেলে, দেখা গেল যে অন্য থাকা
বাকি দুধটুকু আমি ঢেলে দিচ্ছি।
নিচে তো আর স্টাফিং করা যায় না,
এখন এটাকে আমি বিশ মিনিটের জন্য রেখে দিব, এটা সেট হয়ে যাবে।
একজন একজন করে
তারপর বিশ মিনিট পর আসছি।
দোতলায়।
এটা আমি এখন ঢেলে দেখাবো।
কারণে আমি উপরে একদম পিছনে দিলাম, পিছনে দিলাম।
আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
না সে আমাকে
আর ফেসবুকের বন্ধুরা ফলো দিয়ে দেবেন প্লিজ।
হ্যাঁ ওই যে
আমি এখন কেটে দেখাচ্ছি,
ওই এস এম এসটা
এটা খেতে দারুণ ইয়ামি হয়েছে।
ঠিক আছে, ইনশাআল্লাহ তাহলে দেখা হবে।
আচ্ছা, বারো ঘন্টা।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।